আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? তো আমাদের এখন চলছে বিয়ের মৌসুম। তো বিয়ের মৌসুমের মধ্যে আমাদের যে শাড়ির দোকানগুলো আছে, প্রত্যেকটা শাড়ির দোকানে কিন্তু আমাদের একটা বিয়ের মেলা চলছে। যেমন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নতুন আসছে, যেমন বেনারসি শাড়ি, অরিজিনাল বেনারসি শাড়ি যত দামের মধ্যে আপনি চান প্রত্যেকটা দামের মধ্যে কোয়ালিটি পাবেন। পার্টি শাড়ির মধ্যে অনেক কালেকশন আছে, এমনকি আপনি যদি চান যে ভাই আমি বেনারসি শাড়ি বেনারসি শাড়ি ছাড়া বিয়ের শাড়ি অন্য টাইপের নিব, তো আপনি পাবেন। আপনি শিফনের মধ্যে কাজ করা বিয়ের শাড়ি পাবেন, তারপর কি হচ্ছে কি আপনার ইয়া সিল্কের মধ্যে কাজ করা বিয়ের শাড়ি পাবেন, নেটের মধ্যে যত ফ্যাব্রিক আছে নেট ফ্যাব্রিকের মধ্যেও শাড়ি পাবেন, সিল্ক ফ্যাব্রিক, শিফন ফ্যাব্রিক সব আছে। এবার এইখানটার সেক্টরটার মধ্যে রয়েছে আমাদের কাতান, এখানে সব কাঞ্চিপুরাম কাতান, যত রকমের সাউথ কাতান, তানাবানা কাতান, সব কাতান আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের চারটা দোকান মিলিয়ে একটা দোকান করেছি, বিশাল বড় একটা শোরুম করেছি আপনাদের জন্য। এই শোরুমে আসলে আপনারা সুন্দর মতো বিয়ের কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ কালেকশন আছে, খাদ্য শাড়ি, তারপর কি মসলিনের শাড়ি প্রচুর পরিমাণ স্টক আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই সাইডটা হচ্ছে সব লেহেঙ্গা। এই সাইডটা যতগুলো দেখতেছেন পুরো সাইডটা হচ্ছে আমাদের লেহেঙ্গার সাইড। এখানের মধ্যে আছে হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, সত্তর, এক লক্ষ টাকা দামেরও আপনি বিয়ের শাড়ি পাবেন এবং পার্টির লেহেঙ্গাও পাবেন, বিয়ের লেহেঙ্গাও পাবেন আমাদের এই সেটটার মধ্যে। যত লেহেঙ্গার কালেকশন আছে, রাজস্থানি লেহেঙ্গা, নেটের লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা, সব রকমের লেহেঙ্গা আমাদের এই সেটটার মধ্যে এই শোরুমটাতে আসলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা কালেকশন দেখেন, মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই যে এত পরিমাণ আমাদের লেহেঙ্গার কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে। তো অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা PURNIMA SAREE এবং PURNIMA SAREE। আমাদের চারটা দোকান মিলিয়ে যে একটা দোকান করেছি, শাড়ির দোকান করেছি, এই শাড়ির দোকানটাতে চলে আসবেন, তাহলে কিন্তু শাড়ির সুন্দর মতো কেনাকাটা এক বসে আপনি সেরে ফেলতে পারবেন। এখানে সুতির শাড়িও আছে, সুতির শাড়ি, তারপরে গিয়ে কাতান, হলুদের শাড়ি, সব রকমের কালেকশনই আমাদের এই শোরুমের মধ্যে আছে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আমি আরেকটা শোরুম দেখানোর চেষ্টা করবো আরেকটা শর্ট ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা শর্ট ভিডিওগুলো ফলো করলে আমাদের প্রত্যেকটা ধাপে ধাপে ভিডিওগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।